তৃণাদপি সুনিচেন তররূপে সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। আজকে একটি নতুন গান নিয়ে এলাম। গানটির নাম হচ্ছে ওরে ও জনম দুখী নদী রে। গানটির কথা সুর ও শিল্পী হরেকৃষ্ণ ঘরামি। যদি গানটি কোনো শ্রোতার বিন্দুমাত্র ভালো লাগে সেজন্য আমার চ্যানেলটিকে লাইক করে, শেয়ারও করে আর সাবস্ক্রিপশন করতে না ভুলে। ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই গানটি করার আগে গীতার আঠারো অধ্যায় থেকে ছেষট্টি নম্বর শ্লোক থেকে বলছি, শুধু শ্লোকটাই বলছি। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তা সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি কাহিনী অর্ধমাতা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদান্তই পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। এবার আসি গানে।
ওরে ও দুঃখিনী নদী রে, ওরে ও দুঃখিনী নদী রে, তোর পরাণের মরম ব্যথা বলিস নাই কেন তারে। ওরে ও দুঃখিনী নদী রে, তোর পরাণের মরম ব্যথা বলিস নাই কেন তারে। নদীর বুক ভাঙ্গিয়া ওঠে কত পাথর ভাঙ্গা ঢেউ, নদীর বুক ভাঙ্গিয়া ওঠে কত পাথর ভাঙ্গা ঢেউ, নদীর বুক ভাঙ্গিয়া ওঠে কত পাথর ভাঙ্গা ঢেউ, যার পরাণে হানে আঘাত, যার পরাণে হানে আঘাত, যার পরাণে হানে আঘাত, সে জন বিনা নদীর বেদন, যার পরাণে হানে আঘাত, সে জন বিনা নদীর বেদন জানে না তো কেউ, বুঝে না তো কেউ, যার পরাণে হানে আঘাত, সে জন বিনা নদীর বেদন জানে না তো কেউ, বোঝে না তো কেউ। পাথর ভাঙ্গা ঢেউ, যার পরাণে হানে আঘাত, সে জন বিনা নদীর বেদন জানে না তো কেউ, বোঝে না তো কেউ। পাথর ভাঙ্গা ঢেউ, ওরে ভরা জোয়ারের জলে মাতাল ঢেউ ভাঙলো নদীর চর, ভরা জোয়ারের জলে মাতাল ঢেউ ভাঙলো নদীর চর, ভাষায় কত বসত বাড়ি, ভাষায় কত বসত বাড়ি, সুখের বাসর ঘর, ভরা জোয়ারের জলে, ভরা জোয়ারের জলে মাতাল ঢেউ ভাঙলো নদীর চর, ভাষায় কত বসত বাড়ি, ভাষায় কত বসত বাড়ি, সুখের বাসর ঘর, ভাষায় কত বসত বাড়ি, সুখের বাসর ঘর, সেই চরেতে মোর বধুয়া, সেই চরেতে মোর বধুয়া, ওই চরেতে মোর বধুয়া বেঁধেছিল ঘর, ভাঙলো কত সুখের বাসর ঘর, ভাঙলো কত সুখের বাসর ঘর। আবার ভাটির টানে শুকায় নদীর জল, ভাটির টানে শুকায় নদীর জল, ভাটির টানে শুকায় নদীর জল, চড়াই বাঁধা কত তরি, চড়াই বাঁধা কত তরি হয় রে বিকল, চড়াই বাঁধা কত তরি হয় রে বিকল। ও তার মাঝি মাল্লার নাই রে খবর, খুঁজে পাওয়া যায়। ওর মাঝি মাল্লার নাই রে খবর, খুঁজে পাওয়া যায়। দু চারজন যায় আছে বেঁচে, তারা বড় অসহায়। মাঝি মাল্লার, মাঝি মাল্লার নাই রে খবর, খুঁজে পাওয়া যায়। যারা দু চারজন আছে বেঁচে, তারা বড় অসহায়, খুঁজে পাওয়া যায়। ওরে ও পাগল নাইয়া, সাজাইলি তোর রূপের পসরা, কার বাপানে চাইয়া। ওরে ও পাগল নাইয়া, সাজাইলি তোর রূপের পসরা, সাজাইলি সাজাইলি তোর রূপের পসরা, কার বাপানে চাইয়া। সাজাইলি তোর রূপের পসরা, কার বাপানে চাইয়া। ও তোর এই রূপের বাহার, রূপের বাহার, রূপের বাহার ডুববে দরিয়ায়। ও তোর এই রূপের বাহার ডুববে দরিয়ায়। এই তোর রূপের বাহার পালছি তোমার ডুববে দরিয়ায়। ওরে ও, ওরে ও পাগল নাইয়া রে, ও তুই সেদিন ভরা জোয়ারে, ভরা জোয়ারে থাকবি বসে সাগর কিনারায়। তোর রূপের বাহার, তোর রূপের দাহার পানসি তোর ডুববে দরিয়ায়। ভরা জোয়ারে থাকবি বসে সাগর কিনারায়, ভরা জোয়ারে থাকবি বসে সাগর কিনারায়। ও তুই সাথী হারায় একলা ঘাটে, সাথী হারায় একলা ঘাটে বড় অসহায়। সঙ্গের সাথী যাবে সেরে তোর আগের খেয়া নাই, সঙ্গের সাথী যাবে সেরে ও তোর আগের খেয়া নাই। সাথী হারায় একলা ঘাটে, ও তুই থাকবি বড় অসহায়। সঙ্গের সাথী যাবে সেরে তোর আগের খেয়া নাই। ও তোর ভবে যাওয়ার সময় ভবে কেউ তো কারো নয়, ওরে তোর পারে যাওয়ার সময় কেউ তো কারো নয়। ভবে যাওয়ার সময় কেউ তো কারো নয়। ভব পারের ঘাটায় একলা যেতে হয়, ভব পারের ঘাটায় একলা যেতে হয়, কেউ তো কারো নয়। ও তোর যে জন ছিল পরমাপন লও নাই সাথে তারে, ও তোর যে জন ছিল মরমাপন লও নাই সাথে তারে। ওরে ওরে মাঝি, ওরে পাগল নাইয়া রে, এই মাঝি বিহীন, মাঝি বিহীন অকুল দরিয়ায় কেমনে যাবে পারে। ওরে যে জন ছিল মরমাপন লও নাই সাথে তারে, মাঝি বিহীন ওরে নাইয়া, মাঝি বিহীন, মাঝি বিহীন ওরে নাইয়া কেমনে যাবে পারে। আসা যাওয়া হইলে বন্ধ, এই পৃথিবী থাকে না সম্বন্ধ। আসা যাওয়া, আসা যাওয়া হইলে বন্ধ, পৃথিবী থাকে না সম্বন্ধ। খুলবে না এই ঘরের দুয়ার, থাকবে চিরকাল বন্ধ। আসা যাওয়া আসা যাওয়া হইলে বন্ধ, এই পৃথিবীর থাকে না সম্বন্ধ। খুলবে না যার ঘরের দুয়ার, চিরকাল বন্ধ। ওরে ও পাগল নাইয়া রে, এখনো তোর সময় আছে, ফিরে চল গুরু ঘরে। ওরে ও পাগল নাইয়া রে, এখনো তোর সময় আছে, ফিরে চল গুরু ঘরে। ওরে ও পাগল নাইয়া রে, এখনো তোর সময় আছে, ফিরে চল গুরু ঘরে। ওরে ও দুঃখিনী নদী রে, তোর দুঃখের কথা কেন বলিস নাই তারে? ওরে ও দুঃখিনী নদী রে, তোর দুঃখের কথা কেন বলিস নাই তারে?
নমস্কার।